পালিয়ে গিয়ে হাসিনা ওইখান থেকে সে ষড়যন্ত্র করতেছে চক্রান্ত করতেছে একটা মিথ্যা চেষ্টা করতেছে এটা কি ওই আমাদের ভাইরা বসে আছে এখানে আমাদের হিন্দু ভাইরা আমরা নাকি তাদের উপরে এই দেশে নাকি অত্যাচার হচ্ছে আমি বলেন তো ভাই আপনাদের এই অঞ্চলে কোন অত্যাচার হয়েছে কোন নির্যাতন হয়েছে কারো উপরে কোনো চাঁদা চাওয়া হয়েছে কাউকে হত্যা করা হয়েছে হয়নি কারণ আমরা এই অঞ্চলের মানুষেরা আমরা খুব শান্তিপ্রিয় মানুষ হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান আমরা সব সময় একসাথে বাস করি তাই না দুর্গাপূজা গেছে না দুর্গাপূজা গেছে তখন ফরা তো না আপনাদের প্রত্যেকটা মণ্ডপে মণ্ডপে ঘুরে গেছে না গেছি কিনা কহেন ভোরে কই বা হবে আর ওই অতি হুমরা যা কমেছে এমরা আমাকে বিভ্রান্ত করেছে আমাদেরকে বিপদে ফেলার চেষ্টা করতেছে সেই জন্য আপনাদেরকে রুখে দাঁড়াতে হবে এখন যেন দেশটিকে বিভক্ত করতে না পারে যারা তারেক গ্রাম সাহেবের যে আপনাদের প্রতি ভালোবাসার কথা সে আপনাদের কাছে পৌঁছে যাওয়ার চেষ্টা করেছে সেই পঞ্চগড় জেলার সদস্য সচিব বিএনপির ফরাদ হোসেন আজাদ মঞ্চে ভবিষ্ঠিত আছেন আমাদের আসাদুল হাবেব দুলু সাহেব যিনি আমাদের রংপুর বিভাগের সাংগঠনিক সম্পাদক এবং এলাকার অত্যন্ত জনপ্রিয় মানুষ সহ সাংগঠনিক সম্পাদকরা আছেন আমাদের পঞ্চগড় জেলার বিকৃতি সন্তান আপনাদের অত্যন্ত প্রিয় নেতা জবনদীপ সরকার সাহেবের ছেলে জামিন সহ পঞ্চবর্ষণ নেতৃবৃন্দ প্রিয় ভাই ও বোনেরা আসসালামু আলাইকুম আমি আপনাদের সামনে বেশি কথা বলতে পারবো না আমি খুব সুস্থ নই অসুস্থ আপনারা অনেকেই জানেন কিন্তু আমি এসেছি শুধু এই কারণে যে আমি আজাদকে কথা দিয়েছিলাম যে আমি সময় আসবো আমার মনে আছে আমি আঠেরো নির্বাচনের আগে অনেক রাতে প্রায় রাত দশটা বাজে সেই সময়ে সেই নির্বাচনের ক্যাম্পেইন করার জন্য আমি থানায় এসেছিলাম দেবীগঞ্জে এসেছিল এবং তখনই যে মানুষের ঢল আমি দেখেছিলাম আমার একটা বিশ্বাস জন্মেছে হয়তো সেই অঞ্চলকে জাতীয়তাবাদের আদর্শে দীক্ষিত করে তুলতে পারবে আজকে আজকে আমি নিশ্চিত হয়েছি যাদের এই পরিশ্রম একদম বৃথা যায়নি আজকে এই অঞ্চলে জাতীয়তাবাদী যে আদর্শ সে আদর্শ এখানে প্রতিষ্ঠিত হয়েছে আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের এই অঞ্চলের ভাইদেরকে বোনদেরকে এবং এখানে আমি দেখতে পাচ্ছি শুধু মুসলমান নয় হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সহ এবং আপনার আমাদের আদিবাসী ভাইরা বোনরা যারা আছেন তারা সহ এখানে অনেক মানুষ আজকে এখানে উপস্থিত হয়েছে প্রিয় ভাই বোনেরা আমি কথা খুব সংক্ষেপ বলব কারণ সূর্য প্রায় অস্তমিত হয়েছে আপনারা সবাই যুদ্ধ দূরে যাবেন আমি কথা শেষ করব আপনারা জানেন যে আমরা প্রায় পনেরো বছর একটা ভয়াবহ ফ্যাসিস দারদ সরকারের যুদ্ধে লড়াই করেছি যুদ্ধ করে আমরা বারবার জেলে গেছি আপনাদের এখানে অনেক মানুষ আছেন যারা জেলে গেছেন যারা পালিয়ে থেকেছেন ঘরে থাকতে পারেননি ঘর ছেড়ে বাইরে গিয়ে সময় রাত কাটিয়েছেন তাই না অনেকেই আছেন এখানে এটা শুধু এখানে নয় সারা বাংলাদেশে এই একটা অবস্থা ছিল একটা ভয় ত্রাস ভীতি রাজত্ব সৃষ্টি করা হয়েছিল যেটা কি আমাদের ব্যারিস্টার সাহেবরা বা পণ্ডিত ব্যক্তিরা বলেন ফ্যাসিদিম ফ্যাসিবাদ সেই ফ্যাসিবাদ জিনিসটা কি ফ্যাসিবাদ হচ্ছে যখন একটা সরকার নির্বাচনের নাম করে ক্ষমতায় যায় ক্ষমতায় গিয়ে তারপরে একটা ভীতি একটা সৃষ্টি করে সে তখন গুম করে খুন করে যেভাবেই হোক সে ক্ষমতায় জোর করে টিকে থাকার চেষ্টা করে হাসিরা তাই করেছে তাই না জোর করে মানুষ চায়নি কিন্তু সে তিন তিনটা নির্বাচন এইভাবে মিথ্যা কথা বলে জনগণকে বোকা বানিয়ে সে তিনটা নির্বাচন করে জোর করে ক্ষমতায় বসেছে সে ভেবেছিল কোনোদিন ক্ষমতা থেকে যাবে না কিন্তু আমরা বলি না একটা কথা যে আল্লাহ আল্লাহলা ভাবে একরকম মানুষ ভাবে একরকম আল্লাহলা কিন্তু ভাবে আরেক রকম তাই না দেখেন কিভাবে একেবারে কয়েক মাসের মধ্যেই এই হাসতিরাকে সব সব পরিবার সব ছেলে মেয়ে বউ বোর বউ ছেলের বউ সবকে নিয়ে পালিয়ে যেতে হয়েছে তাই না যাওয়ার সময় সে সময় পর্যন্ত পায় নাই তাকে গিয়ে যখন সেনাবাহিনীর লোকেরা বলেছেন যে আপনি দুটো দুটো চয়েস আছে আপনার আপনি দুটোর মধ্যে এক থেকে বেছে নেবেন সেটা হচ্ছে যে চতুর্দিক থেকে যে জনগণ আসছে উত্তাল সমুদ্রের মতো তাদের দ্বারা পিষ্ট হবেন নাকি যান বাঁচানোর জন্য পালিয়ে যাবেন সেই নেত্রী যিনি সবসময় যে আমি পালাই না আমি ভয় পাই না আমি মুজিবের বেটি আমি পালাই না বলতো না কিন্তু সেই মহিলা তখন জীবন নিয়ে তার নেতাকর্মীদেরকে ছেড়ে দিয়ে অসমস্ত সারা দেশে যে অসংখ্য আওয়ামী লীগের তাদেরকে বিপদে ফেলে দিয়ে সে পালিয়ে গেছে তাই না এই অঞ্চলে তো অনেক মানুষ আছেন যারা তাই না ভাই এখন তাদের কি অবস্থা নাই পালিয়েছে তাদের নেতারা পালিয়েছে তাদের নেতা যারা ছিল তারা এখন বন্দী হয়ে গেছে দুর্নীতি করার দায়ে তাই না এই হচ্ছে পরিণতি ফ্যাসিবাদের এই হচ্ছে পরিণতি যারা আপনার জোর করে ক্ষমতায় টিকে থাকতে চায় বন্ধুগান এই আমাদের ছাত্রদেরকে আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের ভাইদেরকে যারা পনেরো বছর ধরনের লড়াই যোগ করেছে তাদেরকে ধন্যবাদ জানাতে চাই যে তারা তাদের বুকের রক্ত ঢেলে দিয়ে আমাদের জন্য আবার একটা সুযোগ সৃষ্টি করে দিয়েছেন যে আমরা আমাদের দেশটাকে আবার একটা গণতান্ত্রিক পদ্ধতিতে গড়ে তুলব আমরা এখানে সকল মানুষের ভোটের অধিকার নিশ্চিত করতে পারব। আপনার এই আগে কতগুলো ভোট হয়েছে ভোট দিতে পারছেন আমাদের ছেলেরা ভোট দিতে পারছে কেউ পারে না তিনবার পনেরো বছর ধরে আর ভোট দিতে পারে না তাই না সেই ভোটের অধিকারটা আমরা ফিরে চাই আমার ভোট আমি দেব যাকে খুশি তাকে দেবো তাই না এইটা বললে আবার কিছু কিছু লোকজন একটু অসন্তুষ্ট হচ্ছে যে খালি ভোটে চা হ্যাঁ ভালো ভোট চাহাচ্ছি এই জন্য যে আমরা ভোটটা দিতে পারলে আমরা আমাদের সঠিক লোক নির্বাচন করতে পারবো সেই লোক পার্লামেন্টে গিয়ে আমাদের জন্য ভালো কাজ করবে দেশটাকে ভালোভাবে সঠিকভাবে সাজায় দিবে তাই না এটাই আমরা চাচ্ছি আমরা বলেছি যে সংস্কারটা আমরা চাই আমরা ষোলো সালে আমাদের নেতৃবৃষ্ণ জিয়া তিনি ভিশন বাংলাদেশ টোয়েন্টি থার্টি দিয়েছিলেন বাংলাদেশের কি হতে পারে ভবিষ্যতে দুই হাজার সালে তা বলেছিলেন আর আমাদের নেতা তারা তারা সাহেব তিনি দুই বছর আগে দু সালে তিনি একত্রিশ দফা দিয়েছেন সেই একত্রিশ দফাটা কী সংস্কার লোকে বলো এই সংস্কার কী জিনিস সাধারণ মানুষ সংস্কার অত বুঝে না তাই কী বুঝে মূলত যে আমি যেন ভোটটা দিতে পারি আমার দেশে যেন শান্তি থাকে আমার জিনিসপত্রের দাম যেন কম হয় মারামারি যেন না হয় তাই না এই জিনিসগুলো আমরা চাই চুরি ডাকাতি যেন না হয় আর আমাদের এই অঞ্চলের মানুষের একটা বড় সমস্যা আছে গরু চুরি যেন না হয় তাই না ধান যেন কেউ কেটে নিয়ে আনিয়ে যায় তাই তো এই জিনিসগুলো আমাদেরকে সুন্দর করতে হবে দেশকে গড়ে তুলতে হবে স্কুল কলেজ মাদ্রাসাতে যেন ভালোভাবে ছেলেমেয়েরা লেখাপড়া করতে পারে তার ব্যবস্থা করতে হবে আর কাথায় কাঁথায় ঘুষ যেন দিবা না হয় এটা একটা বড় সমস্যা বা খালি ঘুষটা আছে যেইতে যা আছেন সেটি ঘুষটা আছে তাই না ঘুষ আমরা আর না হয় আপনার সবাই রুখে দাঁড়াবেন কেউ ঘুষ দিবেন না যে ঘুষ চাইবে ওকে ধরে নিয়ে গিয়ে পুলিশের হাতে দেবেন আপনার বলে যে পুলিশও তো ঘুষ খাচ্ছে কি তাই না ওই পুলিশকে আমরা এখন পরিবর্তন করতেছি ইনশাল্লাহ ওই পুলিশও এখন জনগণের পুলিশ হবে তাই তো এইরকম একটা বাংলাদেশ আমরা চাচ্ছি রকম একটা বাংলাদেশ আমরা চাচ্ছি এবং সেটা আমাদের নেতা তার রহমান ওই বাংলাদেশ করার স্বপ্ন সবাইকে দেখাচ্ছে আমাদেরকে স্বপ্ন দেখতে হবে পঞ্চাশ তেপ্পান্ন বছর হয়ে গেছে ভাই স্বাধীনতার কাউ কাউ কে কি ওই একাত্তর সাল ভুলে যাবে একাত্তর সাল আমরা ভুলতে পারি না একাত্তর সালে আমাদের একটা স্বাধীন দেশের জন্ম হয়েছে আমি আমার নিজেকে চিনতে পেরেছি একাত্তর সালে এবং আমার জন্য একটা ভূখণ্ড তৈরি করতে পেরেছি আমরা একটা বাউ পরে ওঠার একটা সুযোগ পেয়েছি সেই সুযোগটা আমাদেরকে কাজে লাগাতে হবে আমি বক্তব্য বাড়াবো না মাঠের লোক সব অনেক দেরি হয়ে যাচ্ছে চলে গেছে মুই শুধু ভাই একটা খাতা কই বাচ্চা আছো মুই তো তোমার ছুয়া মোর বাড়ি কিন্তু মির্জাপুর আটুয়ারির আমার এই যে আপনাদের এখানে অনেক বড় বড় নৃত্যের জন্ম নিয়েছে আমাদের মির্জাপুর আম সাহেব চলে গেছেন বাইরে স্যার যেমন সরকার এখনো আছেন ভয়স হয়ে গেছে কিন্তু এখনো দেশকে ভালোবাসেন আমাদের মাজার ভাই আমার এখানে আমার বন্ধু ছিল আমার সঙ্গে পড়তো আপনাদের এমপি ছিল তিনিও চলে গেছেন তাই না তারা কিন্তু সবাই দেশের জন্য কাজ করেছে কাজ করতে চায় আমি বিশ্বাস করি আমাদের ন আমাদের আজাদ তারা দেশের জন্য কাজ করছে দেশের জন্য কাজ করছে একইভাবে তারা আমাদের পূর্ব যারা যারা আমাদের আগের মানুষ তাদের যে পথ সেই পথকে তারা আর উজ্জ্বল করবে আপনাদের মুখ উজ্জ্বল করবে আমাদের উত্তরবঙ্গের মুখকে আর উজ্জ্বল করে তুলবে আমাদের আরেকটা গর্ব আছে আপনাদের এলাকার মানুষের তোমরা তো না মুখে গাছ শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান আমাদের স্বাধীনতার ঘোষক আমাদের বহুদলীয় গণতন্ত্রের যিনি প্রবর্তক যিনি আমাদের নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছেন গড়ে তুলেছেন তার নানার বাড়ি কিন্তু আপনাদের কাছে নাজির করা না আর ম্যাডাম যদি গণতন্ত্রের অতন্দ্র প্রহরে তারও নানার বাড়ি কিন্তু আপনাদের চন্দন বাড়ি ঠিক কিনা বলেন তোমরা তো কই না ভাই মোকে কইবা আমি আপনাদেরকে বলি আপনাদের এই অঞ্চল আপনাদের অঞ্চলের মানুষ বরাবরই লড়া কুম সংগ্রাম করেছে সংগ্রাম করে তারা টিকে থাকে আজকে আমাদেরকেও সংগ্রাম করে আমাদের এই অঞ্চলকে আজকে সত্যিকার অর্থেই একটা জাতীয়তাবাদের ভিত্তি তৈরি করতে হবে ঠিক এই রাজাদের নেতৃত্বে সে গড়ে তুলতে পারবেন ইনশাআল্লাহ যা লুট করে চুরি করে যারা আমাদের সম্পদ কেড়ে নিয়ে যায় তারা তারা আমাদের নেতা হতে পারে না ঠিক না আমরা নেতা তাদেরকেই করতে চাই যারা আমাদের পাশে দাঁড়াবে দুঃখ করবে কষ্ট করবে আজকে এই যারা পালিয়ে গেছে পালিয়ে গিয়ে হাসিনা থেকে সে ষড়যন্ত্র করতেছে চক্রান্ত করতেছে একটা মিথ্যা প্রচারণা চালার চেষ্টা করতেছে এটা কি ওই যে আমাদের ভাইরা বসে আছে এখানে আমাদের হিন্দু ভাইরা আমরা নাকি তাদের উপরে এই দেশে নাকি অত্যাচার হচ্ছে আমি বলেন তো ভাই আপনাদের এই অঞ্চলে কোন অত্যাচার হয়েছে কোন নির্যাতন হয়েছে কারো উপরে কোন চাঁদা চাওয়া হয়েছে করা হয়েছে হয়নি কারণ আমরা এই অঞ্চলের মানুষেরা আমরা খুব শান্তিপ্রিয় মানুষ হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান আমরা সব সময় একসাথে বাস করি তাই না দুর্গাপূজা গেছে না দুর্গাপূজা গিয়েছে তখন ফরাদ না আজাদ আপনাদের প্রত্যেকটা মণ্ডপে মণ্ডপে ঘুটে গেছে না গেছি কিনা কয় জোরে কইবা হবে আর ওই অতি হুমরা যা কহাছে ইমরা আমাক বিভ্রান্ত করেছে আমাদেরকে বিপদে ফেলার চেষ্টা করতেছে সেই জন্য আপনাদেরকে রুখে দাঁড়াতে হবে বন্ধুগণ বন্ধুবার আমাদের এই অঞ্চলের লোককে ওই ইশরাক আসছে ইঞ্জিনিয়ার ইশরাক আমাদের খুব ঘনিষ্ঠ বন্ধু নেতা খোকা সাহেবের ছেলে ওই অঞ্চলের লোকের একটা কথা বলে কি জানেন তো বাহে কেন বাহে বলে জানেন আমরা কি খুব বোকা আসলে আমরা বাইরে বলতে আমরা গর্ববোধ করি আমরা মনে করি যে আমরা বাইরেই থাকবো ভালো কিন্তু আমরা দেশকে তৈরি করবো তাই না আরেকটা কথা অন্যায়কে আমরা কখনো প্রশ্রয় দিব না অন্যায়ের পক্ষে আমরা থাকবো না আমরা ন্যায়ের পথে থাকব ঠিক তো কি ছেলেরা কি বলে ছেলেরা তো আমরা আবার বৈষম্য বিরোধী আন্দোলনের নাম শোনায় বৈষম্যটা কি জানো তো এই যারা লুট করে চুরি করে ডাকাতি করে তাদেরকে সরাই দিতে হবে যার অনেক টাকা বানিয়েছে তাদেরকে সরিয়ে দিয়ে মানুষের সঙ্গে মানুষের সম্পর্কটাকে ঘনিষ্ঠ করতে হবে আয় কমিয়ে আনতে হবে আর ওই যে জিনিসপত্রের দাম যেন না বাড়ে সেদিকে খেয়াল রাখতে হবে নারী ও পুরুষের মধ্যে সমতা আনতে হবে এবং আমাদের উপর কেউ কোনোদিন অন্যায়ভাবে আমাদের দেশের ভেতরে হাত না দেয় তার ব্যবস্থা আমাদেরকে করতে হবে তাই না আমি আর বক্তব্য বাড়াবো না মাগরেবের টাইম হয়ে আসছে আপনারা এই অঞ্চলের মানুষ ভালো থাকবেন সুস্থ থাকবেন অনেক অত্যাচার হয়েছে ভাই অতীতে বউ আওয়ামী লীগ আমাদের উপরে যে অত্যাচার করছে এটা আর কেউ করে নাই আমাদের আরে মূলবাদেরকে তারা অন্যায় অত্যাচার করছে ফাঁসি দিয়েছে আমাদের রাজনীতিবিদদেরকে ধরে নিয়ে গেছে জেলে দিয়েছে এই সব যেন আর না হয় অন্যায় যেন কেউ করতে না পারে তার জন্য কি সময় সবসময় সতর্ক থাকতে হবে আর এখন যেন দেশটিকে বিভক্ত করতে না পারে আমরা সবাই এক আমরা সবাই বাংলাদেশি আমরা সবাই বাংলাদেশের উন্নতি চাই উন্নয়ন চাই এইভাবে আমাদেরকে কাজ করতে হবে আমি একই সঙ্গে আজকে আহ্বান জানাতে চাই সরকারি কর্মকর্তাদেরকে আমাদের পুলিশ ভাইদেরকে আমাদের সেনাবাহিনীর মানুষদেরকে বিডিআর বাহিনীদেরকে যা আসুন আমরা একটা সুযোগ পেয়েছি এই সুযোগ থেকে আমরা কাজে লাগাই আবার আমরা বাংলাদেশকে সমস্ত বিভেদ বলে ঐক্যবদ্ধ হয়ে গড়ে তুলি একটা শান্তির দেশ একটা প্রেমের দেশ একটা উন্নয়নের দেশ হিসাবে গড়ে তুলি এবং আমাদের মাথায় যেন তো কাঁচার না পারে তাতে আমরা সদা সতর্ক থাকি